স্ত্রী ও সন্তানকে ফিরে পেতে ধর্নায় স্বামী। নিজের স্ত্রী এবং সন্তানকে ফিরে পেতে শ্বশুরবাড়ির সামনে ধর্নায় বসলেন বেচারাম মণ্ডল। জানা গেছে, প্রায় পনেরো বছর আগে টিনামণি মণ্ডলের সঙ্গে বিয়ে হয় বেচারাম বাবুর। তাদের দুটি সন্তানও রয়েছে। কিন্তু প্রায় নয় মাস আগে হঠাৎ শ্বশুরবাড়ি ছেড়ে চলে যান টিনামণি। তারপর থেকে স্ত্রী সন্তানকে ফিরে পেতে কখনো থানার দ্বারস্থ, কখনো বা শ্বশুরবাড়িতে গিয়েছিলেন বেচারাম বাবু। তবুও কোনো ফল মেলেনি। শেষমেশ অসহায় অবস্থায় বুধবার সকালে শ্বশুরবাড়ির সামনেই বসে পড়েন ধর্নায়। ঘটনায় চাঞ্চল্য ছড়িয়েছে গোটা এলাকায়।
এটা হলো আমাদের রেজিস্ট্রি রেজিস্ট্রি সার্টিফিকেট আছে।
কাছে কাছে গিয়ে কর, কাছে গিয়ে কর। এই শ্বশুর বাড়ির লোক কি বলছে?
শ্বশুর বাড়ির লোক আমি গেলেই আমাকে মারধর করে, আমার ছেলে মেয়েকে দেখতে দেয় না, গ্রিলের ফাঁক দিয়ে দেখতে হয়।
ছেলে মেয়ে এখানে?
হ্যাঁ, এখানেই আছে।
ছেলে মেয়েকে চাইছেন না শুধু বউকে চাইছেন?
আমি সবকেই চাইছি, এখানে লেখা আছে ছেলে মেয়ে বউ বাচ্চা সবাইকে চাইছি।
এখন কথা পরে কথা বলছি, রাখলাম। কোথায় বাড়ি আপনার?
আমার শ্রীরামপুরে বাড়ি, বাদুড়িয়া থানা।
শ্রীরামপুর বাদুড়িয়া থানা। কবে বিয়ে হয় আপনার সাথে?
আমার দু হাজার নয় সালে বিয়ে হয়।
এখানে শ্বশুর বাড়ি?
হ্যাঁ, এই ভিতরে শ্বশুর বাড়ি,
আপনি শ্বশুর বাড়ির সামনে না বসে রাস্তায় বসে
এই মোড়েই বসে আছি।
কি চাইছেন কি আপনি?
আমি আমার বউ বাচ্চাকে ফেরত চাই।
কত সালে বিয়ে হয়?
দু হাজার নয় সালে।
তারপরে কত বছর সংসার করেছেন?
তা আমার মেয়ের বয়স, মেয়ে ক্লাস এইটে পড়ে, প্রায় পনেরো ষোলো বছর সঙ্গে আমি বললাম যে এতদিন করে থাকো কেন, একটা সংসার হয় না, একটা সংসার আমার, আমার ছেলে মেয়ে দুজনেই আছে।
এই সাইড সাইড ওই সাইড ওই সাইড দিয়ে কর।
তো ওরা করে, থানায় অনেকবার ডাক করিয়েছি, না আমি সংসার করবো না, বললাম তো সংসার করবো না।
ছেলেও আছে।
আমি তাহলে বাচ্চাগুলো আছে।
কেটে কেটে দশ সেকেন্ড দশ সেকেন্ড মানে ছাড়াছাড়ি কত বছর আগে হয়েছে?
ছাড়াছাড়ি হয়নি, এই নয় থেকে আট মাস এই চলে এসছে,
মানে কবে আপনার বাড়ি থেকে চলে এসেছে?
এই তো আট ন মাস হয়েছে, মানে সরস্বতী পুজোর পর।
তারপর কি বলছে? তারপরে কি বলছে? যাবে না?
এখন বলছে যাবে না, বলছে তোমার নাম সাত ওমেন পিএসএ করেছিল, বারাসাত কোর্টে করেছে।
তারপরে আপনি থানায় গেছিলেন প্রশাসনের কাছে?
হ্যাঁ, আমি থানায় গেছি, তো দুটো লিখিত করা আছে। স্যার অনেকবার ডাক করিয়েছিল।
সুপ্রিয় ভদ্র, তারপরে কি মেটেনি?
হ্যাঁ হ্যাঁ, উনি ডাক না, উনি মেটাতে চাইলেন আর মিটতে চাইছে না।
এখন প্রশাসনের কাছে গিয়েও আপনার সুরাহা হয়নি,
না, সুরা হচ্ছে না, ফেলিয়ে আছে, জিনিসটা পড়ে আছে, ধর্নায় বসে।
যে কারণে ধর্নায় বসেছেন। হ্যাঁ ভাই, বল ভাই। নীলাভ ব্যানার্জি এমার্জেন্সি না তো? এখন এমার্জেন্সি না তো? হ্যাঁ, যখন।